একটা ভিডিও বানাবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছে আপনাদের আশীর্বাদে। তো আপনারা কেমন আছেন কমেন্টে জানা দিবেন। আজকে থেকে নতুন নতুন ভিডিও পাবেন। আজকে বাসে আবার ভিডিও করে ধরলাম। এতদিন ভিডিও করছিলাম না, কিংবা একটা কথা নিয়ে ভিডিও করছিলাম না, কিনা দিয়ে ফিরে ভিডিও করে ধরলাম।
একটা ঘুরে মারো। এই ঘুরাই যে কোনিকে মানুষ পাগল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো। কালকে লাইভে কইছিলাম যে আজকে বুলবুলির লগে দেখা করবেন নাকি আমু, আর বুলবুলি আমারে ডাকছিল, নতুন নতুন ভিডিও বানাবো বলে কইছে। মানে এতদিন মানুষে ভুলভাল কিছু কইয়া ওরে তার মানে ভিডিও করা বন্ধ করছিল যে আমি ফেসবুক কোনে বহুত টেহা পাই বা বহুত টেহা ইনকাম করছি। এখন আর ফির বুঝতে পারছে যে টেহা ফেসবুক কোনে অত দেয় না। পেজ খুললাম আর একটা দুইটা ভিডিও ভাইরাল গেল আর টেহা বস্তা বস্তা ফেসবুকে কোনে আহে। অ্যাকচুয়ালি এটা মিছা কথা, ও দিশা পাইছে এখন। না রে আমার কালকে রাতে লাইভে হেরা কইছে যে কালকে ভাই আইও তুমি, তোমার লগে কথা আছে। আজকে ওর লগে আইছি, ওর একটা পেজ খুলে দিমু ভালো করে। আর আমার এই kkfansclub যে পেজটা, এটা তো অলরেডি হ্যাক হয়ে গেছে, যাবে রিকভারি করে আনছি। এখন আপনার যারা ওই পেজের নাম আছে বুং বাং বয়েজ, তার মানে এই চক্ররা বদমাশিরা আমার পেজের নামটা চেঞ্জ করছে। তো এক মাসের আগে তো আমি পেজের নাম চেঞ্জ করা হারুম না, প্রায় এক মাস পরে পেজের নাম চেঞ্জ করা হারমু। এখন আপনারা ওই পেজটাই দেখেন বুং বাং বয়েজ।
<laughs> Yeah, boy.
এই আর এক ভাই আইছে দেখে,
এই যে আমার বন্ধু, এটা ফ্রেন্ড, আমার ভিডিওর ফ্রেন্ড, বহুত বহুত
বহুত দূর আইছে কিন্তু বরপেটার থেকে।
বারবার থেকে আসছে, আমাকে দেখছে, দেখে কথা যে তুমি ভিডিও করো না, তুমি ভিডিও করা বাদ দিচ্ছে। আমি বলছি হ্যাঁ, কিবা ভালো লাগে না, ভিডিও করা বাদ দিছিলাম
দিদির ভিডিও খুব দেখতাম, লাইক করতাম, শেয়ার করতাম। বর্তমান মানে চ্যানেলটা আমি হারিয়ে লাইছি, খুব দেখতাম আমি।
ওই দেখছেন সবারই একই কথা, চ্যানেলটা খুঁজে পানা। তারপর ওই যে হ্যাক হয়ে গেছিল, তারপর মানে চ্যানেলের নাম চেঞ্জ হয়েছে, খুঁজে পানা।
ভিডিও বানাবো।
না। সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
আর আঙ্গুর মধ্যে
আগের মধ্যে ভাই আর বোন
দেখছেন, আর সবাই একটু পরে করো ভাই,
আর কি করবেন,
আর কিছু কও।
বেশি বেশি করে আপনারা ভিডিও শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাবেন, আগে আগে ভিডিও পাইছেন না, এখনো পাবেন। ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন, প্রচুর।
<laughs> Yeah, boy.
বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বাস তোরা নতুন ভিডিও করে দেবো। আপনার তো কয়া দেন যে নিজে নিজে পেজ খুলে ভিডিও করেন, কিন্তু পেজ খুলবো
পেজ খুলে তুমি, হ্যাঁ আমার পেজ দেখেন না, ওর পেজ এখানে দেখেন, দেখলে হলো মোট কথা।
ভাই আমার লগে থাকবো না, ভাই আমি এক লগে পেজ খুলে ভিডিও করবো, ভাই পেজ ছাড়বো, আমার পেজ ছাড়বো, কিন্তু আপনারা খালি সাপোর্ট করে দেবেন।
তুমি যদি
আমার লগে ঝগড়া হয়েছে, তুমি ভিডিও করছো কেন নিকে? দেখো
ভিডিও না করলে আর পেজটা নষ্ট হয়ে যাবে না, পেজ নষ্ট হবে না, তাহলে ভিডিও করা যাবে না।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ভিডিও করবো না বিলে খিচড়ে না করবে, তা তো ভিডিওর মধ্যে ভিউজ হয় নাই না, যেহেতু আমি ভিডিও করলাম কিরম ভিউজ হয় পরে আমার ভালোবাসার বন্ধুরা দেখতে যারা ধরবো।
ওইটা আবার কি করবো?
আমার ভালোবাসা প্রিয় বন্ধুরা আমার দেখে বুকে নিব। আজ এর ভিতরে না ভিডিও করতে একটা ভিডিও ভালো না কে, একটা ভিডিও কমে না কে।
আমার তো কালা দেখা যায়, তোমার তো দোলা দেখা যায় কে?
আমার একবার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা, আমার মাইয়া মাছের ময়না পাখি।
একটা আরেকটা গান করছেন দেখি।
আপনারা তো বহুত দিন ধরে অপেক্ষা করে আছেন যে বুলবুলি ভিডিও করে না, বুলবুলি কই গেছে, বুলবুলি দেখি না। একজন তো কমেন্ট করছে আমার বুলবুলি কই, আমার বুলবুলি কই। ভাল লাগছে ভিডিওর অবশ্য, বহুত কমেন্ট করছে।
এই চন্দন ভাই কি কমেন্ট করছেন কালকে? I love you.
I love you, সবাই কাছে I love you. কি খবর বুলবুলি, কই থাকো, কি সমস্যা? হাই রে কমেন্ট গাইস, এত কমেন্ট, আমি পাগল হয়ে যাই কমেন্ট শুনে। এত ভালোবাসা দেয় আমার, কত ভালো লাগে, আমার জৈবন লাগে।